Hello, good morning. আজকে আমার রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষ মটর পনির বানাবো, একদম সিম্পল করে। এখানে নিয়েছি আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ওখানে মিষ্টির জন্য আমি নিয়েছি খেজুর আর ধনেপাতা। আমি পেস্ট বানাবো টমেটো আর এসে আদা, কাঁচা লঙ্কা আর খেজুরটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি পনিরটা কেটে নিয়েছি আর নিয়েছি গোটা গরম মশলা, এলাচি, লং আর আছে সাদা জিরে, দারচিনি। এখানে নিয়েছি মটরশুঁটি, কড়াইশুঁটি, এটা দিয়ে বানাবো। জিরে পাউডার, হলদি পাউডার, পরিমাণ মতো নুন, আর নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার। আর এখানে নিয়েছি আমি কিচেন কিং গরম মশলা, খুব টেস্টি হয়, মিট মশলা থেকে এটা টেস্টি হয়। আর যদি কিচেন কিং না থাকে তাহলে গরম মশলা পাউডার দিলে হবে। তো এই দিয়ে আমি রান্নাটা করব। হেভি টেস্টি একটা রেসিপি, একদম সম্পূর্ণ নিরামিষ। নিরামিষের দিনে লুচি, পরোটা, naan, fried rice, plain rice সবার সঙ্গেই খুব ভালো লাগবে খেতে। আলু নিয়েছে, আমি আলু দিয়ে বানাবো। আলুটা আমি কেটে নিয়েছি, পনিরের মতো সাইজ করে নিয়েছে। আলুটা আমি ভাপ দিয়ে নিব একটু। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি আলুটাকেও ভেজে নিব। একটু নুন দিয়েছি, সামান্য পরিমাণে তেলের মধ্যে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর আলুটা আমি ভাপ দিয়ে একটু জলটা ফেলে দিয়েছি, তারপরে আমি এটা ভেজে নিচ্ছি। এবার মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব খেজুর নিয়েছি, মিষ্টির জন্য খেজুর দিয়েছে 3টে 4টে মতো, আর দিয়েছে লঙ্কা, আদা, টমেটো দিয়ে পেস্ট বানাবো। তারপর দিয়ে দিলাম তেল, দিয়ে দিয়েছি সাদা তেল দিয়ে রান্নাটা করছি আমি, সাদা তেল দিয়ে দিলাম। তারপর তেল দেওয়ার পরে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে এখন পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর ইসে আছে একটু খেজুর। পেস্ট করে মশলাটা দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যত কষানো যাবে তত ভালো লাগবে। আর একটু জল দিয়ে কষাতে লাগবে, তাহলে তেল কম দিলেও টেস্টটা হয়। এখন আমি দিয়ে দেব তেল ছাড়তে আরম্ভ করে গেছে মশলা থেকে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, দিব হলদি পাউডার, জিরে পাউডার আর পরিমাণ মতো নুন। দিয়ে আমি মশলাটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিব। একটু জল দিয়ে দিব। জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। হয়ে গেছে কষানো। এখন আমি আলুটা দিয়ে দিলাম। ফার্স্ট আলুটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিব। তারপর আমি আবার ঢেকে দিলাম আলুটা, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 3 মিনিটের মতো আলুটা ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকে দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিব। আবার ঢেকে দিব আমি 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর পনিরটা দিয়ে দেবো আমি। পনিরটা দিয়ে আমি হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। পনিরটা কিন্তু আমি হালকা করে ভেজেছি, বেশি পনির ভাজলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর পনিরটা দিয়েও আমি বেশি সময় রাখবো না। পনিরটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি।
এখন আমি ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। এবার 3 মিনিট পরে এসে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। জলটা আমি গরম করে নিয়েছি, জল বেশি দেবো না, এটা মাখা মাখাই হবে। জলটা দিয়ে আমি খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার একদম লাস্টে দিয়ে দিব কিচেন কিং গরম মশলা। যে কোনো গরম মশলা দিলে হবে, আমি কিচেন কিংটা দিয়েছি। গরম মশলাটা দিয়ে আমি একটু মিক্স করে দিব। হেভি টেস্টি হয়েছিল মটর পনির রেসিপিটা, পেঁয়াজ রসুন সব ছাড়া, একদম বোঝাই যায় না, এত টেস্টি হয়েছিল খেতে। তারপর আমি লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা। দেখতে যেমন কালারটা সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল। এখন আমি ঢেকে দিব, ঢেকে আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। মটর পনিরের রেসিপি সম্পূর্ণ নিরামিষ, হেভি টেস্টি একটা রেসিপি। লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে।